আগে জয়েন করে লাভ লাইক দিয়ে দেন, because because আজকে স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই অ্যাভেলেবল আছে, বাট ডিফারেন্ট ডিজাইনে। সো সবাইকে আসসালামু আলাইকুম। আগে একটা লাভ লাইক দিয়ে কি কোত্থেকে দেখছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, কারণ অ্যাক্টিভ যদি না থাকেন তাহলে এইসব পাওয়া যাবে না, ঠিক আছে? সো চলেন আমরা দুইটা ডিজাইন দেখবো আজকে, এইটা একটা আর একটা এইটা। ওকে, সো যারা অ্যাক্টিভ থাকবেন আপু আজকে তারা সেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে স্মল এবং লার্জ সাইজ অ্যাভেলেবল আছে, অরিজিনাল পাকিস্তানি বিগ সাইজের stitch ready to wear dress. Okay, so চলেন ফার্স্টে আমরা ড্রেসটা দেখে ফেলি। মেহেদি কালারের মধ্যে আছে, মাল্টি কালার থ্রেড দিয়ে হেভি এমব্রয়ডারি করা, কি সুন্দর কাটওয়ার্ক করা, লেজার কাট করা, খুবই সুন্দর। থার্টি এইট এবং forty six, that is small এবং লার্জ এই ডিজাইনটা অ্যাভেলেবল আছে। যারা হচ্ছে কলারওয়ালা নেক পরতে পছন্দ করেন না তারা কিন্তু এটা দেখে নিতে পারেন। দেখেন খুব সুন্দর রাউন্ড নেক আছে, খুবই নাইস, খুবই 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 নাইস একদম। এটা কিন্তু কট স্টাইলে আছে, ঠিক আছে? প্যান্ট পিস এবং ড্রেসের প্রিন্ট কিন্তু সেম। ওকে, নিচে ওয়ার্ক, হাতায় ওয়ার্ক, গলায় ওয়ার্ক, ঠিক আছে? ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, তার মধ্যে আবার সাইজ হচ্ছে স্মল এবং লার্জ দুইটা অ্যাভেলেবেল আছে। লেন্থ কত বলেন? লেন্থ হচ্ছে গিয়ে আপু ফর্টি ওয়ান ফর্টি টু। এইটা হচ্ছে আপু প্যান্ট পিস, দেখেন আবার প্যান্ট পিসও কি সুন্দর একটা পাড় আছে, হ্যাঁ। আর এইটার ওড়নাটা স্পেশালি পিওর শিফন ওড়না, ঠিক আছে? এই দেখেন একদম সুন্দর একটা পিওর শিফন দুপাট্টা আসছে, উফ, এই যে, ঠিক আছে? Bin Saeed ready to wear stitch dress, তার মধ্যে আবার পিওর শিফন ওড়না, তার মধ্যে আবার বোট নেক, তার মধ্যে কোট সেট, আর কি চাই, ঠিক আছে? তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। তার মধ্যে এটা আবার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। ও মাই গড, সাইজ হচ্ছে স্মল এবং large, that is chest thirty eight এবং ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স যে আছেন তারা অর্ডার প্লেস করবেন। লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান ফর্টি টু, শিফন দুপাট্টার সাথে আছে। প্রাইস আগে ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ, আজকে যে অর্ডার প্লেস করবে সে পেয়ে যাবে তিন হাজার পঞ্চাশ টাকায়। শুধু অ্যাক্টিভ থাকলে, জাস্ট একটা হাই লিখে যদি অর্ডারটা প্লেস করেন তাহলে এই ড্রেস রেডি টু ওয়্যার তিন হাজার পঞ্চাশ টাকায় পাবেন। তাও আবার পাকিস্তানি ড্রেস আপু, আজকাল এই প্রাইসে কিচ্ছু হয় না, বিশ্বাস করেন। তিন হাজার টাকায় আজকাল ইলিশ মাছও পাওয়া যায় না, সেখানে আপনারা একটা আস্তা রেডি টু ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন, আর কি চাই? হ্যাঁ, আচ্ছা এইটা হচ্ছে আপু প্যান্ট পিস, এটা খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে, পিচ কালারের সাথে ব্লু পিঙ্ক গ্রিন কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটার ওড়নাটা পিওর সিল্কের মধ্যে আছে।
ওকে, পিওর সিল্কের মধ্যে আছে। নিচের সাইডটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে ভয়ঙ্কর সুন্দর করে কাটওয়ার্ক করা। সাইডে দেখেন একদম নাইস একটা পাইপিং করা আছে পিচ কালারের মধ্যে। এটা ডিজিটাল প্রিন্টটা অদ্ভুত সুন্দর। এইটা আবার একদম যারা কলার পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এইটা medium to large available, that is forty থেকে ফর্টি সিক্স। এই দেখেন এইটা হচ্ছে স্লিভসটা কি সুন্দর কাটা কাটা, দেখছেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। তো এটা যার পছন্দ আছে আপু, এটার কিন্তু মিডিয়াম অ্যাভেলেবল আছে, that is forty থেকে যারা আছেন, forty, forty two, forty four, forty six যারা আছেন, এই দুইটা সাইজ মিডিয়াম এবং লার্জের মধ্যে ফিট হয়ে যেতে পারবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, চার সাইডে একদম সুন্দর একটা ওয়াটার গ্রিন কালারের বর্ডার তো আছে আছে থাকুক সেটা। এই দেখেন ওড়নাটা ঝিলিমিলি ঝিলিমিলি একটা ওড়না, পিওর সিল্কের মধ্যে জারি উইভিং আছে, খুবই সুন্দর। মানে এইরকম একটা ওড়না আপু চিন্তাই করা যায় না, ঠিক আছে, এইরকম একটা ওড়না চিন্তাই করা যায় না। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে। একদম দ্রুত দ্রুত অ্যাড্রেস এবং ফোন নাম্বার কিন্তু সেন্ড করে দিতে হবে। এইটা মিডিয়াম এবং লার্জ অ্যাভেলেবল আছে, ঠিক আছে, এটা মিডিয়াম এবং লার্জ অ্যাভেলেবল আছে। সো মিডিয়াম যারা আপু আছেন, মিডিয়াম কোনো ড্রেসেরই আসলে সাইজ থাকে না, সো আপনাদেরকে কিন্তু তাড়াতাড়ি অর্ডার প্লেস করতে হবে, স্ক্রিনশট নিয়ে নেন। এখন আজকে যারা হাই হ্যালো লিখে অর্ডার প্লেস করবেন, এই ড্রেসটার প্রাইসটা তো শুনে যান, এইটার প্রাইসও মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা ছত্রিশশো টাকার একটা ড্রেস, পিওর সিল্কের সাথে এত গর্জিয়াস একটা বিন সাইজ আপনারা তিন হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। মিডিয়াম এবং লার্জ সাইজ অ্যাভেলেবল আছে, স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক কিন্তু হবে না, ঠিক আছে। সো যারা অ্যাক্টিভ থাকবেন আপু এরকম ভিডিওস আরো পাবেন। সো অবশ্যই আপনাদেরকে কিন্তু হাই হ্যালো লিখে ভিডিওতে অ্যাক্টিভ থাকতে হবে। যদি হাই হ্যালো লিখতে না চান, কোত্থেকে জয়েন করেছেন সেটা অবশ্যই লিখবেন। বাই।